সশরীরে স্বর্গ দেখার যাত্রাপথে আমি এখন রয়েছি হরিদ্বারে। হরিদ্বারে আমরা যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলটা কিন্তু খুব ভালো ছিল। কম টাকায় তোমরা যদি হোটেল চাও আর তার সাথে যদি ভালো খাবার আর সুন্দর একটা ভিউ, তাহলে তোমরা চোখ বন্ধ করে এই হোটেলটায় থাকতে পারো। ধর্মশালার বাইরেটা যেমন দেখতে সুন্দর, ভিতরের রুমগুলোও কিন্তু ঠিক ততটাই সুন্দর। তার সাথে খোলা ছাদ, যেখান থেকে মা মনসা দেবীর মন্দির স্পষ্ট দেখা যায়, সাথে পাশ দিয়ে বয়ে চলা মা গঙ্গাও। আর সকাল হতেই হাতে এক কাপ চা নিয়ে চলে আসতে পারো এই দারুণ একটা পাহাড়ি সৌন্দর্যের মজা নিতে। তবে বাঁদর হইতে সাবধান। হরিদ্বার পৌঁছে রুমে ব্যাগপত্র রেখে বেরিয়ে পড়েছিলাম গঙ্গা স্নানে। এতটা ট্রেন জার্নির পর সব ক্লান্তি মা গঙ্গার কাছে বিসর্জন দিতে যাচ্ছি। এই যে চলে এসছি গঙ্গার ধারে, যেখানে আমাদের মতো আরও শত শত মানুষ এসে ভিড় করেছেন। চলো তাহলে ডুবটা দিয়েই আসি। সন্ধ্যাবেলায় আবার একটু বেরিয়েছিলাম বাজারে, পুচকুটার জন্য নিয়ে নিয়েছি একটা টুপি। চলো এবার পেট পুজো করে শুয়ে পড়ি, কাল আবার অনেক জার্নি করতে হবে।